এখানে পড়ে আছে। এটা কিন্তু ফুল ফ্রেশ এবং এই ঝড়ে আম থেকে পড়েছে পানিতে।
जग की कोई रीत न जाने, मैं तो बस
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। তো কে বলে আর কি বৃষ্টিটা শেষ হলো, এই যে পানি দেখতে পারতেছেন, আমি হাঁটতেছি, যদি আপনাদের একটু দেখাই। সো আমি হাঁটতেছি আর পানি কিন্তু অলরেডি জমে আছে, আর মাত্র বৃষ্টিটা নামলো। সো এখন পানিটা আর কি নামতেছে, বা পানি একটু কম, এখন একটু কম হইছে। তো এই দেখতে পারতেছেন যে অবস্থা দেখেন, আম বাগানটা পুরো আর কি পানিতে ভরে গেছে। আর আমি হাঁটতেছি, ফিলিংসটা অন্যরকম লাগতেছে যদিও, কিন্তু অনেক আম পড়েছে আর অল্প একটু পানি হয়েছে, বেশি পানি হয় নাই, তারপরেও অনেকটা পানি বেঁধেছে। তো দেখতে পাচ্ছেন যে এইখানে বেশি পানি বেঁধেছে, আরও গাছে আম রয়েছে, আরও সামনে অনেক আম পড়েছে গাছ থেকে। আমি আজকে সবই দেখাবো, ভাবলাম যে না অনেকগুলো আম পড়েছে, তো আপনাদের মাঝে একটু দেখাই যে আসলে কেমন বা আম কতটা নষ্ট হচ্ছে, আসলে কিছু করার নাই। সো এই যে আম পড়েছে আর পানি মোটামুটি অল্প হলেও বেঁধেছে, বাট এর পানিটা হয়তো নেমে যাবে, কিন্তু এই যে আমগুলা পড়েছে এটা আসলে ক্ষতিটা ক্ষতি থেকে যাবে। সো এই যে আম, এই যে এখানেও একটা আম, অনেক সুন্দর আম, অনেক জোস দেখা যাচ্ছে দেখতে, যেহেতু ভেজা ভেজা একটা আবহাওয়া, অনেক সুন্দর লাগছে দেখতে। এই যে আম পড়েছে, আম কিন্তু অনেকগুলো নষ্ট হচ্ছে যদিও। এই যে এই একটা আম এখানে পড়ে আছে, এটা কিন্তু ফুল ফ্রেশ এবং এই ঝড়ে আম থেকে পড়েছে পানিতে। সো এখানে একটা না, এখানে অনেকগুলো আম আছে। এই যে এই একটা, এই একটা, এই যে এই একটা। সো মানে আসলে কিছু বলার নাই, এই পানিতে এত পরিমাণ আম নষ্ট হচ্ছে। এই যে অনেক বড় বড় কিন্তু আমগুলা, যদি আপনার ক্যামেরার মাধ্যমে তো আসলে তেমন একটা দেখা যাচ্ছে না, বাট আমগুলা কিন্তু অনেক বড় বড়। এই যে, আর এই যে আম, অনেক বড় বড় আম, তো অনেক নষ্ট হচ্ছে। আর ওই যে দুইজন অলরেডি কোড়ানো শুরু হয়ে গিয়েছে আম। হ্যাঁ হ্যাঁ, করতে হবে, করতে হবে। আম কিন্তু অনেক নষ্ট হচ্ছে যদিও পানিতে। তো এই যে আম, আরে আমি তো প্রমোশন করছি না, আমি জাস্ট লাভ আমার ভালো কিছু না, আমি বলছি আম করেছি। আমি যখন video আপলোড দিই তখন মানুষ বলে যে ভাই আপনাদের এখানে তো অনেক আম নষ্ট হচ্ছে, যে আমাদের জন্য কিছু পাঠান। তাই আমি বলছি ভাই বিকাশ নাম্বার দাও পাঠাই দিই, তাছাড়া তো অপশন নেই, কারণ কেউ নারায়ণগঞ্জ, কেউ ঢাকা, আবার কেউ কুমিল্লা, ওখানে সম্ভব কোনো সম্ভব পাঠানো?
না মানে না, ঠিক আছে।
তো কি বলবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর আম, আর গাছের অবস্থা দেখেন, পানি ভেজা অবস্থায় কত সুন্দর লাগছে, জোস দেখা যাচ্ছে। আর আমগুলা তো অনেক আম নষ্ট হয়েছে অনেক। এখানে কিন্তু অলমোস্ট অনেক বড় একটা বাগান, প্রায় 12 বিঘা মতো। তো বাগানটার সেই আম আর আম, আর আম পড়েছে অনেক। এই যে, সো এই যে আম পড়েছে, আর পানির ভিতরে হাঁটতে আসি ফিলিংসটা আসলেই জোস লাগছে। এই যে এই আমটার নাম জানলে প্লিজ একটু কমেন্টে জানায়েন তো।